আমাদের বর্ধমান, মেদিনীপুর, হাওড়া, হুগলির শিক্ষিত ছেলে মেয়েরা আজকে এই জঙ্গিপুর ফুড পার্কে খাবারগুলো প্যাকেট করার টেকনিক শিখে।
সিপিআইএম-এর বাংলা বাঁচাও যাত্রা সমাবেশ হরিহরপাড়ায়। সিপিআইএম-এর উদ্যোগে চলমান বাংলা বাঁচাও যাত্রা এখন রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছে। প্রতিদিনই যাত্রা নানান এলাকায় প্রবেশ করছে, স্থানীয় মানুষের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে এবং দলীয় দাবি তুলে ধরছে। আজ সেই যাত্রার অঙ্গ হিসেবে হরিহরপাড়ার ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ সমাবেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম-এর নেত্রী মীনাক্ষী মুখার্জি। পাশাপাশি উপস্থিত ছিলেন শতরূপ ঘোষ সহ জেলা ও স্থানীয় নেতৃত্ববৃন্দ। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মীনাক্ষী মুখার্জি একাধিক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। পরিযায়ী শ্রমিকদের অবহেলা, স্বাস্থ্য পরিষেবার সংকট, শিক্ষাসহ একাধিক ইস্যুতে তিনি তীব্র সমালোচনা করেন এবং দাবি করেন যে সাধারণ মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত হচ্ছে না। Bureau report, MH news Bangla.
সে স্কুলগুলো দিয়ে যায়নি। বামফ্রন্ট সরকার জেলায় জেলায়, এলাকায় এলাকায় স্কুলগুলো তৈরি করেছিল, যাতে একেবারে পিছিয়ে পড়া পরিবার, প্রান্তিক পরিবার, সংখ্যালঘু এলাকায়, আদিবাসী এলাকায়, তপশিলি এলাকায়, পাহাড়ি এলাকায়, বনাঞ্চলে যে ঘরে যে বাচ্চা জন্মাচ্ছে সেও যেন তার পাড়া স্কুলে, গ্রামের স্কুলে পড়তে পারে, সেও যেন ভালো শিক্ষা পায়।
সত্ত্বেও বারবার দাবি দাওয়া তুলেছেন, বাস্তবে সাধারণ মানুষ কেন আপনাদের উপর ভরসা করবে?
তাহলে রিন্টু শেখ কেন মারা গেল ভাই? রিন্টু শেখ আমাদেরকে ভরসা করেছিল এবং আমাদেরকে ভরসা করে বাকিদেরকে ভোট দিতে বলেছিল, তাই তো রিন্টু শেখকে খুন করা হয়েছিল। তাহলে আপনি কি করে বুঝলেন যে সাধারণ মানুষ আমাদেরকে ভরসা করছে না? যদি ভরসা করছিল না তাহলে বিডিও সাহেব পঞ্চায়েতের ভোটে ব্যালট কেন চিবালো? যদি ভরসা মানুষ করছিল না তাহলে মনসুর আলমকে কেন খুন করা হলো? রিন্টু শেখকে কেন খুন করা হলো? রাজিবুল শেখকে কেন খুন করা হলো পঞ্চায়েতের ভোটে? কেন পঞ্চায়েতের ভোটের পরে এতগুলো বিডিও পানিশমেন্ট পেল, শাস্তি পেল, নিজেদের চাকরির জায়গা থেকে ট্রান্সফার হয়ে গেল? কিসের ভিত্তিতে মিডিয়া আমাদেরকে জিজ্ঞেস করছে যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? আপনারা কোথায় বুঝলেন যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? মানুষ যদি আমাদেরকে ভরসা করছে না তাহলে তৃণমূলের এত ভয় পাওয়ার দরকার কি? মানুষ যদি আমাদেরকে ভরসা করছে না তাহলে রুটি রুজির ইস্যু থেকে বাইরে গিয়ে তৃণমূল এবং বিজেপি কেন ধর্ম এবং মন্দির মসজিদের রাজনীতি করছে? আমরা মিডিয়ার কাছে প্রশ্ন করছি, কেন এসব কথা বলছেন যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? কোথায় পেলেন তথ্য আপনারা?
হরিহরপাড়া
ব্রিজ করবে কে? তাহলে সরকার করছে না, তাহলে সরকার পাল্টে দাও। সোজা কথাই তো বলছি ভাই, ব্রিজ করবে সরকার, কারখানা করবে সরকার, স্কুল বানাবে সরকার। তো যে সরকার ব্রিজ করছে না, কারখানা করছে না, যে সরকার স্কুল করছে না, সেই সরকারকে পাল্টে দিতে হবে। তাই তো বলছি, তো সোজা কথা বলছি। যে সরকার চাকরি দিয়ে চাকরি বাতিল হয়ে যায়, যে সরকারের দেওয়া বেতন 12% ইন্টারেস্ট হারে ফেরত দিতে হয় বেকার ছেলে মেয়েদেরকে, সেই সরকার কেন থাকবে পশ্চিমবঙ্গে? সেই সরকারের পক্ষে যদি কেউ কথা বলছে তার মানে বুঝে নিতে হবে সরকারের এই দুর্নীতি রাজনীতিতে তারাও সঙ্গ দিচ্ছে।
টোটো, ই রিক্সা।
রেজিস্ট্রেশন বিনামূল্যে করার দাবি কতটা বাস্তব?
কেন বাস্তবায়িত হবে না? আর তুমি কাজও দিতে পারছো না, আর 17,000 টাকা তুমি ওই টোটো চালকের কাছ থেকে নেবে? দিন গেলে 300 টাকা রোজগার হয় কিনা তোমার খোঁজ নেবার জায়গা নেই। আর তুমি একটা টোটো রিক্সা সে তার নিজের পকেটের দমে ইলেকট্রিক দিয়ে চার্জ দিয়ে গাড়িতে নামাবে, যেদিন ও টোটো চালকটা যেদিন টোটো রাস্তায় নামাতে পারবে না সেদিন ওর বাড়িতে হাঁড়ি চললো কিনা তুমি খোঁজ নিতে পারবে না, আর তুমি 17,000 টাকা নেবে? টোটো চালক রেজিস্ট্রেশন করাতে যাবে, একবার তৃণমূলের ইউনিয়ন বলবে থানায় চলে যা, থানায় বলবে যে তুমি আরটিও চলে যাও, আরটিও বলবে যে তুমি শোরুমে চলে যাও, আর চার জায়গা ঘুরে ঘুরে 17,000 টাকা দেবে। কেন লাল ঝান্ডা বলবে না? পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা কাজ না পেয়ে, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা সঠিক পরিমাণে মজুরি না পাচ্ছে না সংসার চালানোর জন্য বাধ্য হয়ে টোটো কিনেছে। তো সেই টোটো তাদেরকে রাস্তায় চালানোর জন্য কাজ তো এবং সেই সম্পর্কিত তাদেরকে সুযোগ সুবিধা তো সরকারকেই করে দিতে হবে। সরকার বলুক, আমরা বলবো ফ্রিতে রেজিস্ট্রেশন করতে, সরকার টেবিলে এসে বলুক যে ফ্রিতে রেজিস্ট্রেশন করতে অসুবিধা থাকলে আপনি কত টাকা নেবেন, প্রকাশ্যে বলুন, 2,000 নেবেন, 3,000 নেবেন, নাকি চারটা দালালের কাছে ছেড়ে দেবেন? একটা পুলিশ, একটা শোরুম, একটা আরটিও আর একটা আইএনটিটিইউসি ইউনিয়ন, চারটা জায়গায় ছেড়ে দেবেন টোটোওয়ালাদেরকে। ওই জন্য আমরা দাবি করেছি যে ফ্রিতে রেজিস্ট্রেশন করাতে হবে। এরপর সরকার এসে বলুক, টেবিলে বলুক যে আপনার কত টাকা লাগবে আর কত টাকা, আপনি নোটিশ চেটান, টোটো স্ট্যান্ডে আপনি নোটিশ চেটান যে কেন 17,000 টাকা লাগছে টোটো চালকদের, কি এমন ওরা গাড়ি চালাচ্ছে, কি এমন ওরা ইনকাম করছে যে ওদের কাছে 17,000 টাকা আপনি লাইসেন্স রেজিস্ট্রেশন বাবদ চাইছেন। আপনি হিসাব দিন 17,000 টাকা কেন নেবেন, তবে না বুঝবো যে সরকার কেমন চলছে, যে একজন টোটো চালকের কাছে আপনি 17,000 টাকা চাইছেন।